ইসরায়েলি বিমান হামলায় আবারও রক্তাক্ত ফিলিস্তিনের Gaza উপত্যকা। বুধবার দখলদার বাহিনীর গোলাবর্ষণে প্রাণ গেছে আরও শতাধিক ফিলিস্তিনির। হাসপাতাল সূত্র জানায়, নিহতদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন যারা ত্রাণ বিতরণ কেন্দ্রে সহায়তা পাবার অপেক্ষায় ছিলেন। আল জাজিরার তথ্য বলছে, শুধু গত ৫ সপ্তাহেই গাজায় খাবার সংগ্রহের সময় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ৬ শতাধিক ফিলিস্তিনি। চলমান সংঘাতে মানবিক সহায়তা কার্যক্রমও পড়েছে চরম হুমকির মুখে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, Gaza থেকে জর্ডান ও তুরস্কে চিকিৎসা নিতে যাওয়া শিশু ও স্বজনদের বহনকারী গাড়ি বহরের পাশে হামলা হলে ক্ষতিগ্রস্ত হয় অ্যাম্বুলেন্স ও বাস। কেউ আহত না হলেও পরিস্থিতি চরম আতঙ্কজনক ছিল বলে জানান সংস্থাটির প্রধান। বলেন, এখনও ১০,০০০-এর বেশি মানুষ চিকিৎসার জন্য গাজার বাইরে পাঠানোর অপেক্ষায় আছেন, তবে পরিস্থিতি খুবই উদ্বেগজনক।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
গাজার উত্তরাঞ্চলে Hamas এর সঙ্গে তীব্র লড়াইয়ে ইসরায়েলি সেনা নিহতের খবর পাওয়া গেছে। দখলদার বাহিনীর দাবি, সুজাইয়া এলাকায় একটি ট্যাঙ্কে হামলা চালালে আর্মার্ড কোরের ৮২তম ব্যাটালিয়নের সদস্য নিহত হন, আহত হন বেশ কয়েকজন। এমন পরিস্থিতিতে Hamas নির্মূল করে সব জিম্মিকে মুক্ত করা হবে বলে আবারও মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas বলেছে, যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব তারা পর্যালোচনা করছেন। তবে সংগঠনটি চায় চুক্তিতে যুদ্ধের স্থায়ী অবসান ও Gaza থেকে সব ইসরায়েলি সেনা সরিয়ে নেয়ার বিষয়টি থাকতে হবে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।